পুলিশের একজন কনস্টেবল একজন গৃহকর্মী শিশুকে ধর্ষণ করে। মেয়েটি একটি বাসায় কাজ করত। আজকে সকালবেলা সে বাসা থেকে বের হওয়ার পরে রাস্তার মধ্যে একটি কনস্টেবলের সাথে দেখা হয়। তাকে ভুলভাল বুঝিয়ে তার বাসার মধ্যে নিয়ে যায়। সেইখানে তাকে সারাদিন ধর্ষণ করার পরে রাতের বেলা যখন গাড়িতে উঠিয়ে দিতে নেয় তখনই সেই বাচ্চাটি চিৎকার করতে থাকে, আর সেই চিৎকার শুনে আশেপাশের লোকজন এসে উত্তম মাধ্যম দিয়ে অন্য পুলিশের কাছে হস্তান্তর করে। আজকে সাধারণ জনগণ পুলিশের হাতেও নিরাপদ নয়। এরকম দুই চারটা পুলিশ কনস্টেবল থাকার কারণে পুরো একটি ডিপার্টমেন্টের বদনাম। তাই আপনাদের বদনাম যারা করছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে যান, তাহলে আপনাদের ডিপার্টমেন্ট থেকে কোনো পুলিশ সদস্য এই ধরনের কোনো কাজ করবে না। একটা ছোট্ট বাচ্চা ভাই, সে আরেকটা বাসার মধ্যে কাজ করে ভাত খায়, এইরকম একটা বাচ্চাও আপনাদের মতো হায়নার হাত থেকে রেহাই পায় নাই। এই নিউজটি শোনার পর আসলে ভিতর থেকে অনেক চিৎকার বের হয় যে আমরা কি আর নিরাপদ থাকতে পারবো না এই দেশে? ছোট ছোট বাচ্চাগুলা আজকে নিরাপদ না। একটা মানুষের মস্তিষ্কে যখন ক্যান্সার ধরে যায় তখন তারা এই ধরনের কাজ করতে পারে। আপনাদের সবার কাছে বিনীত রিকোয়েস্ট, এই ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ এই বিষয়টা জানতে পারে।